ও মা, সে কি, আপনি চলে যাবেন কেন?
দুঃখের কথা আর তোমায় কি বলি, আমি যখন থেকে এই বাড়িতে এসেছি, এই বাড়ির বড় বউ পদ্মাবতী আমাকে দু চোখকে সহ্য করতে পারছে না। যেখানেই দেখছে একেবারে তেড়ে আসছে। আমি যেখানেই যাচ্ছি সেখানে পিছন পিছন অনুসরণ করে চলে আসছে।
কি যে বলেন না। হ্যাঁ, দিদি একটু অন্যরকম, তাতে আপনার কি? আপনি থাকুন না আপনার মতো।
তাই তোমার আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাই তো? তার মানে তুমি আমাকে বন্ধু মনে করছো না,
এত তাড়াতাড়ি কি কাউকে বিশ্বাস করা যায়? বিশ্বাস করার মতো আমাকে সময়টুকু তো দিন।
তাই?
আগে খুব সহজেই মানুষকে বিশ্বাস করে নিতাম, অনেক ঠকেছি, তাই এখন আর খুব সহজে মানুষকে বিশ্বাস করি না। বিশ্বাস করার যদি মর্যাদাটুকুই না পাই, তাহলে আর বিশ্বাস করে কি লাভ বলুন? তবে একটা কথা, একবার যদি কাউকে বিশ্বাস করি, সেই বিশ্বাস চিরকাল অটুট থাকে, আর বন্ধুত্বও।
তা তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার জীবনের অনেক অভিজ্ঞতা আছে। তবে আমি এক্ষুনি প্রমাণ করে দিতে পারি, যাতে তোমার বিশ্বাস হয়ে যাবে যে পদ্মাবতী আমাকে বাড়ি ছাড়া করিয়েই ছাড়বে।
কই, বিশ্বাস করান তো দেখি।
তাহলে আমি যা বলছি তা চুপচাপ শোনো। ওই দরজার দিকে একবার আর চোখে তাকাও।
এ কি পদ্মা,
কি বলেছিলাম না?
কি করে জানলেন আপনি?
পদ্মাবতী দেবী, এভাবে দরজা দিয়ে আড়ি পাতবেন না। বাড়ির বড় বউকে এসব মানায় না। আমাদের কথা শুনতে হলে দয়া করে ভেতরে আসুন। আমাদের আলোচনায় আপনাকে সাদর আমন্ত্রণ।
হে ভগবান, ধরা পড়ে গেলাম এই লোকটার চোখে। তখনও এরকম করেছিল। এই লোকটা কে? কেন আমাকে পদে পদে হেনস্থা করছে? মতলবটা কি?
কি হলো পদ্মা দিদি, এসো।
আরে আসুন আসুন, বাইরে দাঁড়িয়ে থেকে কি হবে?
না মানে আপনারা,
আপনি এরম সবাইকে পর পর ভাবেন কেন? সবাইকে আপন করে নেওয়ার মধ্যেই তো ভালোবাসা, আনন্দ, তাই না? না না, আপনি বলুন, আপনি কি একে অপরকে ভালোবাসেন না?
না না তা হবে কেন, আমি তো ওকে ভালোবাসি, আর তাছাড়া কপাল তো আমার বোনের মতো।
বোনের মতো, বোন নয়।
আপনি কি বলতে চাইছেন?
আহা, চটে যাচ্ছেন কেন? রাগ করবেন না।
না, রাগ করবো কেন? আমি সবার ওপর রাগ টাগ করি না। আপনি কয়েকদিনের অতিথি, আপনাকে না হয় কটা দিন সহ্য করে নিলাম।
দেখুন, সে কথা বলতে গেলে তো বলতে হয় যে,
কপাল, তুমি এখানে? আমি তোমাকে কখন থেকে খুঁজছি।
আরে এসো ভাই, এসো নবকুমার, বসো।
না, এখন আমার বসার সময় নেই, একটু তাড়া আছে, আমায় একটু গোলায় যেতে হবে। আচ্ছা, জেঠিমা কেমন আছে?
হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে ওনাকে দেখে এলাম, উনি ঘুমোচ্ছেন আর জ্যাঠামশাই ওনার পাশে বসে আছেন। চিন্তা করার কোনো কারণ নেই। আমার মনে হয় এখন তাকে বিব্রত না করাই ভালো।
বেশ। কপাল, একটু এসো না, আমার এই দপ্তরের পুরনো খাতাটা খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দেবে।
চলো যাচ্ছি, আমি তো ওখানেই গুছিয়ে রেখেছিলাম।
দাঁড়াও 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 ভাই, দাঁড়াও।
কি হলো?
কিছু যদি না মনে করো তাহলে আমার একটা প্রশ্ন ছিল।
কি?
দেখো, আমি তো ভেবেছিলাম পদ্মাবতী হয়তো তোমার স্ত্রী, কিন্তু এখন তো দেখছি।
আমার দুই স্ত্রী, কপাল আর পদ্মা।
ও আচ্ছা, আমি না বুঝতে পারিনি, কিছু মনে করো না ভাই। আর একটা প্রশ্ন করতে পারি? বলছি, কপাল তোমার স্ত্রী হলে সে শ্যামার ঘরে থাকে কেন?
আমাদের বাড়ির নিয়ম হলো প্রত্যেক স্ত্রী এক পক্ষকাল আমার সঙ্গে থাকবে, আর সেই সময় অন্যজন আলাদা থাকবে।
ভাগ্যিস জানলাম। আচ্ছা, আর একটা কথা বলি, তুমি দুই স্ত্রীর মধ্যে কপালকেই সবচেয়ে বেশি ভালোবাসো, তাই না?
এই রে, ফণিভূষণ তো মহা সমস্যায় ফেলে দিল। কি বলি এখন? হ্যাঁ বললে পদ্মা কচড়াবে, আর না তো আমি বলতেও পারবো না।
আপনি কিন্তু মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন শর্মামশাই। একজন বাইরের লোক এভাবে অপমান করছে আর আপনি কিছু বলছেন না।
আহা, আপনি রাগ করছেন কেন? মানুষ না জানলে তো জিজ্ঞেস করবেই, তাই না? তাছাড়া আমি তো আর আপনার মতন আড়ি পেতে শুনি না।
ফণিবাবু, আপনি দয়া করে এমন করবেন না। পদ্মা দিদি এবাড়ির বড় বউ, ওর মনে আঘাত লাগুক এমন কিছু আপনি বলবেন না।
থাক কপাল, আমার তোমার দয়া চাই না।
দাঁড়ান দাঁড়ান, আপনারা নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি করবেন না, দোষটা আমারই। এখনো সবাইকে ঠিকঠাক চিনিয়ে উঠতে পারলাম না। এই বাড়ির সবার সাথে আলাপ পরিচয়টা করে নেওয়াই ভালো, নইলে কারটা কার ঘাড়ে চাপিয়ে দেবো, তখন এক কেলেঙ্কারি বাঁধিয়ে বসবো। কি পদ্মাবতী, ঠিক বললাম তো?
না না, সে ঠিক আছে, কোনো চিন্তা করো না, আস্তে আস্তে সবার সঙ্গে আলাপ পরিচয় হয়ে যাবে। কপাল, তুমি বরং ফণি দাদাকে বাড়ির সবার সঙ্গে আলাপ পরিচয়টা করিয়ে দিও। আচ্ছা, তুমি খেয়েছো? বেলা তো প্রায় ফুরিয়ে এলো।
হায় ভগবান, দেখেছো এই কথায় কথায় আমি খাবার কথাটা ভুলেই গেছি। এই এক আমার দোষ, একবার কথা বলতে শুরু করলে না কিছু মনেই থাকে না। যাই। গৌরী, ও গৌরী।
বেশ মজার মানুষ কিন্তু ফণিবাবু, তাই না পথিক? আমি বরং যাই, দেখি গিয়ে উনি আবার খেতে বসলেন কিনা।
খেয়াল রেখো কিন্তু।
হ্যাঁ, খেয়াল আমাকে রাখতেই হবে।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমার খাতাটা, যার জন্য আমি এলাম।
দেরাজের প্রথম তাকে দেখো, ওখানেই পেয়ে যাবে।
বাহ শর্মা মশাই, বাহ, কত সহজে একটা বাইরের লোকের সামনে আপনি বলে দিতে পারলেন যে আপনি আপনার বড় বউকে ভালোবাসেন না, তাকে তাকে স্ত্রীর মর্যাদাটুকু দেন না।
মর্যাদা আমি তোমাকে যা দেওয়ার দিয়েছি পদ্মা, আর সেই জন্যেই কিন্তু আজ আমরা এক ছাদের তলায় দাঁড়িয়ে আছি। আমি তো বুঝতে পারছি না যে এইসব কথা তুমি আবার কেন তুলছো। আর আমি তো তোমায় বলেইছি, আমার মন যা চায় না তা আমার পক্ষে করা সম্ভব নয়। এখন আমায় যেতে হবে।
দাঁড়ান শর্মা মশাই, আমারও একটা কথা শুনে রাখুন। আজ আমায় অবহেলা করে যাকে আপনি মাথায় তুলছেন না, খুব শিগগিরই আপনাকে তার জন্য মুখ থুবড়ে পড়তে হবে।
পদ্মা, এত কিছুর পরেও যদি তুমি না শোধরাও তাহলে আর কিছু বলার নেই। আমার মনে হয় তোমার আমার সঙ্গে কথা না বলাই ভালো। এবার তুমি ভাবো তুমি কি করবে। আমার কিন্তু অকারণে অশান্তি একদমই পছন্দ নয়।
জোট বাঁধা হচ্ছে, আমার বিরুদ্ধে জোট বাঁধা হচ্ছে। কপাল, শর্মা মশাই, গৌরী, এখন এখন ওই ফণি আমাকে কোণঠাসা করবে। চেনে না তো এখনো পদ্মাবতীকে। কোণঠাসা অবস্থাতে থেকেও আমি আবার আমার দাপটে ফিরে আসব, আসবই, নইলে আমার নামও পদ্মাবতী নয়।
আশ্চর্য, গেল কোথায় মানুষটা? এখন আমি এই খাবার ফেলে রেখে খুঁজি কোথায় ওনাকে? আজব মানুষ বটে, এই নাকি খিদেই প্রাণ চায়। ইস, বড্ড অগোছালো মানুষ তো। জামা বার করে পড়েছে, অথচ এটা বন্ধ হয়েছে কিনা দেখেইনি। কি আলোথালো করে রেখেছে জামাগুলো। এমন জামা মানুষ পরে কি করে?
চলো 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 পাল্টাই।